অশান্তি অশান্তি সব সময়ের জন্য আমাকে অশান্তিতে কাজ করে এসেছে। রাত্রে এসে ঠিক মতো আমার নিদ্রা হয় না, অশান্তির ঝড় বইছে। কিন্তু আমি সব সময় জন্য চিন্তা করছি যে অশান্তি আমার কেমন করে দূরীভূত হবে। এই জন্যই আমি মহামান্য মন্ত্রীকে আদেশ করতে চাই। এই কে আছিস? মহামান্য মন্ত্রীকে পাঠিয়ে দে তো।
আমায় ডেকেছেন মহারাজ?
হ্যাঁ।
কিন্তু কেন?
মন্ত্রী মশাই, আপনাকে এই জন্য আমি ডেকেছি যে আমার মনের মধ্যে সব সময়ের জন্য অশান্তির ঝড়, শান্তি কোনো সময়ের জন্য আসছে না। আপনি কি পারবেন মহামান্য মন্ত্রী মশাই আমার মনের মধ্যে যে কেমন ভাবে শান্তি আসবে?
না না, এটা আমার দ্বারাই সম্ভব
সম্ভব নয়।
না মহারাজ।
মাঝখানে সুইচটা দেখো।
সম্ভব নয় মহামান্য মন্ত্রী মশাই।
তবে আপনার রাজ্যের এই দক্ষিণ প্রান্তে এক যুবক থাকে, তার নাম শান্তিরাম।
আমার তোমার শান্তিরাম
সে হয়তো আপনার মনে শান্তি ফিরিয়ে আনতে পারবে।
তাই নাকি? আমার রাজ্যের মধ্যে বাস করে শান্তিরাম, সে আমার মনের মধ্যে যে ঝড় বইছে অশান্তির ঝড়, সে শান্তি এনে দিতে পারে। ডাকুন তাকে, ডাকুন মহামান্য মন্ত্রী মশাই, তাকে আপনি ডাকুন।
বেশ মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি শান্তিরামের কাছে। শান্তিরামের কাছে গিয়ে এক্ষুনি আপনার কাছে নিয়ে আসছি। মহারাজ, আপনার জন্য সুসংবাদ, শান্তিরামকে পেয়েছি। হ্যাঁ মহারাজ, বাইরে আছে। শান্তি, এ শান্তি, ওরে বেটা শান্তি,
যাও রে বেটা খুনতে।
কি গো গো? ও, তুমি কে?
আমি এই রাজ্যের মন্ত্রী।
হ্যাঁ, ও তুমি মুতুরি? ও মারবে কেন গো? ও তো বাপের ছেলে পেয়েছো নাকি? মন্ত্রী মন্ত্রী, বাপরে মন্ত্রী চেহারা। মন্ত্রী যদি এই চেহারা না জানি রাজার আবার কি চেহারা। বলে হাগো, তা আমাকে হঠাৎ ডাকাডাকি কেন করছো?
আরে আমি কেন তোকে ডাকবো?
তাহলে কে ডাকলো?
ডেকেছে তোকে মহারাজ।
কে?
মহারাজ, মহারাজ ডেকেছে।
মহারাজ ডেকেছে? তাহলে তুমি এখনো দাঁড়িয়ে আছো? মহারাজকে নিয়ে চলো, ঘোষপাড়ায় ষাঁড় দেখিয়ে নিয়ে আসি।
কি বললে? মহারাজই গরু চাঁদ?
হ্যাঁ, তুমি তো বললে গো ডেকেছে মহারাজ।
সেই টাকা নয় রে, সেই টাকা নয়।
তাহলে
মহারাজ তোকে ডেকে বেটেছে তার মনে শান্তি ফিরিয়ে আনার জন্য।
ও মহারাজের মনে শান্তি নাই, বিশাল অশান্তি।
বিশাল অশান্তি।
এক কাজ করো, বলছি তুমি তো এই রাজ্যের মুতুরি।
হ্যাঁ, ভুতুড়ি নয়, ভুতুড়ি নয়,
কথা কথা মারবি না, তোর কানে মেরে প্যানে মুখ বন্ধ করে দেবো, তোর গোষ্ঠীকে বেঁচে দেবো, তোর মন্ত্রী করে বার করে দেবো।
মাথা নিচু করে কথা বল, আমাকে একটা সম্মান দে।
হ্যাঁ করবে বই কি? মহারাজের মনে শান্তি নেই, এক কাজ করুন, 60 টাকা হবে, 60 টাকা।
কি হবে রে?
কথাই বলে হাফ কান্টি নেশা গ্যারান্টি। মহারাজাকে হাফ কান্টি খাই দাও, ঠিক মনে শান্তি চলে আসবে।
কি
মহারাজকে কান্টি খাই দাও, কান্টি।
কান্তি খাবে মহারাজ?
মুখ ছিঁড়ে দেবো, মারবি না ভাই, কথা কথা গায়ে হাত দিবি না।
মহারাজ কান্তি খাবে।
ও বলছি এইটা তোমার কি? এইটা এইটা এইটা, হ্যাঁ এটা কি?
এটা
এটা এটা কি?
এটা দেখিস নি?
ওটা কি গো?
এটা দেখিস না কোনোদিন?
না না,
এটা তরুবাড়ি, তরুবাড়ি।
ওটা কি তরকারি?
ওই তরকারি নয়, বল তরুবাড়ি।
তরকারি? এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে কি হয়?
হ্যাঁ
এটা দিয়ে এইভাবে ধরবে।
হ্যাঁ ধরবে। ও আমার মাথাটাকে ফেললে, ও বলে আমার মাথাটাকে নিলে, ও মাথা বেঁধে মাথা মাথা
ওই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হলো গো?
তা তোর মাথা কেটেছে কে?
আর তুমি কাটো না,
কে নিয়ে তো আর চলা যায় না রে।
আমি তো মনে করি মাথা বোধহয় কেটে ফেলে দিয়েছো। আগো আমাদের রাজা আছে।
রাজা নেই তো এই রাজ্য এমনি চলছে নাকি?
আগো এটা দিয়ে মানুষ খুন করা হয়,
তো মানুষ খুন করা হয় না?
বিশাল ধর,
আর বলিস না, প্রচন্ড ধান,
প্রচন্ড ধর।
প্রচন্ড ধান।
আমাকে একবার দাও,
হ্যাঁ, সামলাতে পারিস না?
একবার দাও, একবার দাও, একবার
না না, তোদের হবে না।
একবার দাও, একবার দাও, দাও দাও দাও।
এত করে বলছিস যখন, আস্তে দেখি, ভালো করে ধরিস, ভালো করে ধরিস।
এই তো
মারি নাই গো, আমি দেখাচ্ছি।
মারি নাই,
এটা বিশাল ধার, মাছি বললে কেটে যাবে।
বিশাল ধার।
বলছে আমি একবার হাত দিয়ে দেখবো, একবার দেখি।
না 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 না,
খুব বৈধ লোক তো, হাত দিই নাই গো। আরে ঠেকায়নি রে বাপু, ঠেকায়নি গো।
আরে কেটে যাবে রে, কথা বুঝি না তুমি।
একবার দেখে দেখি। সারা দিন পেঁচালে কাটবে না,
এটা কি হলো?
সারা দিন পেঁচালে কাটবে না, ধার আছে।
এটাতে এমনি কাটে নাকি? তা এটা খাপে ভরা আছে দেখছিস না?
তাহলে কিরকম? ও কাপে ভরা আছে।
খাপ থেকে বের করবি আর
ও বাবারে, এখন তো মরে দিতাম। আগো আমাদের রাজা ভেতরে আছে, সরে যাও, আমি একবার দেখা করে আসি।
হ্যাঁ যা দেখ রে।
হ্যালো।
ও হ্যাঁ, এটা রাজা নাকি?
কেমন দেখলি? তোকে চিনিস?
ওকে আমি চিনি না নাকি? হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলো না তা। এটা আমাদের রাজা, আমার চিনা শোনা লোক গো।
তোকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলে আসি। বাবা কেমন আছেন? ব্যবসা কেমন চলছে? ভালো আছেন?
মহামান্য মন্ত্রী মশাই, কাকে নিয়েছিলেন ধরে? অপদার্থ কোথাকার!
কি বলেছিস কি ওখানে?
ও বাবা, সে লয়, সে লয়। আমি মনে করছি সেই এই লায়ক বাজারে সেই টিকিট বিক্রি করে না, আমি মনে করছি সেই রাজা বোধ হয়।
আরাম দাদা, লায়ক বাজারে যারা টিকিট বিক্রি করে সেটাও রাজা, সেটাও রাজা।
তাহলে তাহলে এ কে?
ওটা হচ্ছে নাম রাজা,
আর এটা আমাদের দেশের রাজা।
আর এ আমাদের রাজ্যের রাজা।
বাপরে, এ আমাদের রাজা, রাজার বাবা আমি। ওপার রাজা আমাদের বাবা।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা মহারাজার কাছে যে যাব। হ্যালো হ্যালো, এ মূল্যটা কয়বে? হ্যালো, হ্যাঁ এইটা আছে। আচ্ছা আমাদের রাজা আছে।
হ্যাঁ,
আচ্ছা রাজার মনে বিশাল অশান্তি।
বিশাল অশান্তি।
আচ্ছা রাজাকে গিয়ে প্রণাম করে আসি আমি। রাজার কাছে যাই, গিয়ে প্রণাম করে আসি।
শোন, রাজা বলে কথা, ঠিক ভালোভাবে ভদ্রতা ভাবে, আর ভদ্রতা ভাবে যে কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। তুমি কিন্তু ভদ্রখানা আমার দেখে নাও একবার, তুমি ভদ্রখানা দেখে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রাজা দেখছে চমকাচ্ছে। মহারাজ গো, আমি অবলা, আমি সরলা, হইতে পারিনি যৌবনের জ্বালা।
কি বললেন?
বাড়ি আসলাম তাই বৈকালে বেলা, বাগানে বাড়িতে এত ঠেলা বেরো সাল্লা।
এ মহামান্য মন্ত্রী মশাই, আপনি কাকে নিয়ে এসেছেন সঙ্গে করে?
শান্ত,
এটা একটা অপদার্থ।
আয় এদিকে আয়, আয় উঠাই। কে মারবে? আচ্ছা, তোর কি একটু সাধারণ জ্ঞান কোনো নেই?
হ্যাঁ কেন গো?
হ্যাঁ, এই রাজা মশাই সে ছি, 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 ছি,
এ তা আমি জানি নাকি, যা জানি তাই বলেছি। তুমি আমায় শিখিয়ে দিলে একবারও?
সে ব্যবসা করবে, সে বাণিজ্য করবে।
তা তুমি আমাকে শিখিয়ে দাও।
শোন, আমি যেভাবে বলছি তুই সেইভাবে গিয়ে এই ধর, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ থাম থাম বলছি, আমার হাত দুটো আগে তুই দেখ, ঠিক আছে?
হ্যাঁ, ও তোমার হাত দুটো আমি দেখবো। দাঁড়াও দাঁড়াও। ও বাবা, তোমার তো ধাতের অবস্থা খুব খারাপ গো, তুমি তো আর বাঁচবে না। তোমায় একটা ওষুধ বলে দিচ্ছি শোনো। ওয়ানের রক্ত, শাবলের ছাল, কেতার সত্য, এক গাদা বাঁশ পাতা, আজকে ঢুক করে খাবে, কাল উলাউট হয়ে যাবে, পরশুদিন শ্মশানে পৌঁছে যাবে।
তুই বড় সার্জেন নাকি?
মন্ত্রী, মন্ত্রী, তা তুমি যে আমাকে বলে হাত দেখতে, আমি মনে করছি তোমার হাত হাত দেখতে বললে।
আরে না, ওইভাবে না, আমি হাতটা কি করছি, কিভাবে দিচ্ছি সেইটা দেখতে বলেছি।
ও
এটা কি হচ্ছে?
মন্ত্রীর গোষ্ঠীকে বেঁচে দিত তোমাকে। আচ্ছা ওই নাম করে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজা চমকাচ্ছে বা।
হ্যাঁ।
মহারাজ গো, আমি অবোধ, আমি অজ্ঞান, না জেনে শুনে ভুল করেছি, আপনি আমায় ক্ষমা করে দেবেন।
আপনি কাকে সঙ্গে করে?
তুই যাই
অপদার্থ,
সময় নেই।
অপদার্থ।
মেরে ফেলবো আমাকে ডেকে এনে। ও ও লোকটা, অত জোরে মারামারি কি দরকার? মহারাজ, আপনি আমার অন্যায় ক্ষমা করে দেবেন। আপনি কেন আমায় ডাকাডাকি করছেন?
এদিকে এসো আমার কাছে। তোমার কি নাম?
আমার নাম শান্তিরাম।
শান্তিরাম।
হ্যাঁ বলুন।
সব সময়ের জন্য অশান্তি আমাকে গ্রাস করেছি।
আপনাকে?
আমাকে।
আপনার মনে বিশাল অশান্তি।
আমার মনে বড় অশান্তি, অশান্তির ঝড় বইছে।
হ্যাঁ
তা তুমি যদি আমার মনে শান্তি এনে দিতে পারো, তাহলে আশাতীত পুরস্কার আমি তোমাকে দেব।
হ্যাঁ, চুরুপ চুরুপ
হ্যাঁ,
মানে চুপ করুন। কি করলে শান্তি আসবে?
রাজামশাইকে গিয়ে বল নৌবিদ্যা সেবন করতে।
হ্যাঁ সরে যাও। উদরিস উদরিস উদরিস। মহারাজ, আপনার মনে শান্তি ফিরে আসবে আপনি যদি নস্যি শোভন করেন।
কি বললে? মূর্খ কোথাকার।
একটু ভাষা জ্ঞান নেই তোর।
তুমি তো বললে গো।
আরে নবিদ্যা সেবন না, নবিদ্যা সেবন মানে ওই বাইজি নর্তকী, বাইজি নাচ।
ও এই কথা। সরে যাও সরে যাও। মহারাজ, আপনার ভাইজি আছে?
ভাইজি আছে।
হ্যাঁ, আপনার ভাইজিকে নিয়ে আসুন, দিয়ে নাচ গান করান।
কে বললে? এই কে আছে? বাচ্চা বুকটা নিয়ে যাও। অবাধকে আমি চাবুক মারবো। আমার ভাই যে নাচ গান করবে, মূর্খ কোথাকার।
তুই কি বলেছিস?
এই, তুমি তো বলে দিলে গো।
তা তুই বললি কি?
তুমি তো বলে যাও ভাই, তুমি তো বলে ভাইজি নাচ গান, মুখ ছিঁড়ে দেবো।
তুই বললি কি? তুই বললি কি?
আরে বললি কি, বললি কি? তুমি তো বললে যে ভাইজি নাচ গান।
ভাইজি নয়, ভাইজি নয়, হারামজাদা, তোকে আমি বলছি বাইজি, বাইজি, ওই নর্তকী রে, নর্তকী।
মন্ত্রী মারবি না, তোর মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো। তুই চিনি না আমাকে? ও ভাইজি।
হ্যাঁ এবার বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ যা।
মহারাজ, আপনাকে ভাইজির নাচ গান শুনতে হবে।
বলো ভাইজির নাচ গান, তাহলে অশান্তি দূর হয়ে যাবে আমার, তাহলে আমার হৃদয়ে শান্তির জোয়ার বইবে, তাই নয়?
আপনার সব অশান্তি চলে যাবে। শান্তির মাকে পর্যন্ত ঢুকিয়ে দেবো।
তাই তাহলে এই বাইজিকে নিয়ে এসো।
ভাইজি আনতে গেলে এমনি আসবে না, খরচা আছে। হ্যাঁ,
কিসের খরচা
মোটামুটি ধরে রাখুন 50,000 টাকা।
কি বললে?
50,000।
আমি দেব, আমি দেব 50,000 টাকা। তুমি চিন্তা করো না, বাইজি তুমি নিয়ে এসো।
হ্যাঁ নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে এসো।
তাহলে আপনি এক কাজ করুন, ভাইজি আমরা নিয়ে আসছি, আপনার মন্ত্রীকে বলুন আমায় 50,000 দিতে, দিয়ে আপনি এখন 20 তলা করুন গা।
কি বললে?
কি বলে বে?
বিস্তরণ?
বিশতলা না, বিশ্রাম করুন, বিশ্রাম।
ও yes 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 yes.
তুই ইংলিশও জানিস নাকি?
বাবা, ইংরেজি ইংরেজি 3 বিঘে চাষ করেছি আমি।
ইংরেজি ইংরেজি চাষা হয় নাকি?
মহারাজ,
মহামান্য মন্ত্রী মশাই, শান্তিরামকে আমার কোষাগার থেকে ওকে 50,000 টাকা দিন, আর আমি চললাম বিশ্রাম কক্ষে।
সব রে। রাজা বলছে 50,000 দিয়ে দাও, সকালবেলা বিড়ি খাওয়ার পয়সা নয়। বিশাল রাজা। ওই মন্ত্রী বলছে এই যে 50,000 টাকা আমাকে নেবে, এই 50,000 টাকা এই যে এখন ধরো আমাদের বাইজি আনতে লাগবে। আচ্ছা বলছি 50,000 টাকা যদি আমাদের রাজ্য থেকে বেরিয়ে যায় তাহলে কত ক্ষতি হবে বলো দেখিনি?
কঠিন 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 ক্ষতি।
হ্যাঁ, তাহলে কি করা যায় বলে কিনা একটা বুদ্ধি বার
যা কিছু না। পেয়েছি, হ্যাঁ পেয়েছি পেয়েছি।
বুদ্ধি পেয়েছো? কি বুদ্ধি, কি বুদ্ধি?
শোন শোন, কাছে কাছে কাছে
এইখানে এসো, এইখানে এসো, এইখানে এসো।
যদি সাজাই,
এ দাঁড়া ভাই, পরে দেবো, আগে রাজা ঠান্ডা করি তারপর আছি। আমি আছি। Silent to silent to Hero Honda.
বলছিলাম কি, তোকে যদি মেয়ে সাজানো যায় তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, কে? আমি?
তুই তো ভালোই নাচ গান করিস।
আমি বাইজি সাজবো? ও শালা হারামি রাজা আমায় ধরলে পুরনো মোবিল বার করে দেবে। আমি মেয়ে ছেলে সাজবো না।
তা আমি আছি তো, তোর ভাই কিছু তো
তুই আটকাবি তো? কিছু গন্ডগোল হলে বাঁচাবি তো? আচ্ছা আমি যে মেয়ে ছেলে সাজবো, আমায় কে সাজাবে?
ভাবতে দে না। শোন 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 শোন, আমি বলি কি, ওই ধুলো চটকানির মাকে যদি টাকা যায়।
দেখো না ওকে, দেখো না, ওর কাল ছেলে হয়েছে, হাসতে হাসতে গন্ধ।
আচ্ছা আমি বলি, এই যদি কাদা চটকানির মাকে ডাকা যায় কেমন হয়?
ওর গায়ে চুলকনি তবু চলবে।
কিন্তু সাজায় ভালো, তাই বলি সাজায় ভালো।
তবে শোনো, তবে শোনো, টাকার কথা যেন কাউকে বলবে না।
না না,
একদম, তুমি আবার অগালগা লোক।
এই গালগা নয়, রগালগা।
হ্যাঁ ওই রগ আলগা বলে দিও না টাকার কথা, ফরাম করে মেয়ে ছেলে দেখবে ভুলে গিয়ে টাকার কথা বলে দিও না।
মাইক ফোনে বলো।
এই
দেখো দেখো, এই ঝুলে ঝটকানি মা, দেখ।
ওই কাদা চটকানির মা,
যাই গো মন্ত্রী মশাই, আমার চুল কাটছে গো, চুল কাটছে।
চুল করছে বলছে,
হাম কেন দাও কাছে কেন?
চুল করছে বলছে যে,
তোর চুল কাছে নাকি?
আমি জানি নাকি। ছিঁড়ে দেবো এখনই।
এই মন্ত্রী মন্ত্রী সব মন্ত্রী।
মুতুড়ি মুতুড়ি
এই কাদা চটকানি বাজা, তা কাপড়টা নামা।
তাহলে সব চুলকুনি করে দিলে দেখ। ও চুল করছে বুঝতে পারছি, কি দারুণ দেখতে, চোখ দুটো পটল পটল, যেন বোলপুর আর কাটোয়া বাস ঢুকছে।
হ্যাঁ, এই, চুপ।
হ্যালো।
যেই কাজের জন্য এসেছি সেটা আগে কর।
ও মন্ত্রী মশাই, ডাকছেন কেন?
আমি ডাকছিলাম বলতে গেলে ওই এখানে এসো, এখানে এসো। ওই আমাদের সাথে সেই শান্তিরাম এসেছে না,
হ্যাঁ হ্যাঁ
বলছি বলছি মন্ত্রী একটা কথা বলবে।
এমন করে মেয়ে যা নাকি বলছি তো আমি।
বলবে?
বলুন।
তা আমি বলছি ওই মন্ত্রী
বলছি মন্ত্রী একটা কথা বলবে।
পাগল নাকি?
বল জ্বালায় বললাম তো, তা কথাটা বলতে তো দিবি নাকি?
বলুন বলুন।
আমি বলছিলাম ওই মানে আমাদের শান্তি আছে না,
বলছি মন্ত্রী একটা কথা বলবে।
তা কথাটা বলতে দিলে তো হয় নাকি?
বলুন মন্ত্রী মশাই।
হ্যাঁ ওই আমাদের
বলছিলাম টাকার কথা বলো না।
সব দিলা, সব দিলা শেষ, সব দিয়েছো।
ও মন্ত্রী মশাই, কি ব্যাপার? ওই যে কি বলছে টাকা নাকি?
শোনো, টাকার কথা বলো না জানো।
ও মন্ত্রী, টাকা কিসের ব্যাপার গো?
যা তুই বল, টাকার কথা বল।
টাকার কথা কে বললো কে?
তো এতবার বলছি যদি টাকার না হয়।
আমি বললাম নাকি টাকার কথা?
কে বললো
কি হলো?
টাকার কথাটা? কে বললো?
ওই তো বললো, ওই যে শান্তি শান্তি।
কেন বল গা, বল গা।
এই শান্তি চুলকাচ্ছে।
এই দেখা যাচ্ছে না।
এবার বলুন।
আমি বলছিলাম কি, আমাদের শান্তিকে না
বলছি টাকার কথা বলি না,
হ্যাঁ
এমন করে মেয়ে সাজে দেবে।
টাকার কথাটা বলি না।
আচ্ছা মন্ত্রী মশাই, এই টাকার কথা যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি কোনো কাজ করব না।
টাকার কথাটা বল।
এই আমি বললাম নাকি?
কে বললো?
ও কে বলেছে?
তুমি বলেছো,
তাহলে আমি বুঝা ভুলে বলে ফেলেছি।
ভুললে বলেছো।
লে ভাগ দিকে তুই দিকে, আমি দিতে পারবো না। আমার ভাগ থেকে আমি এক পয়সা দেবো না।
তুই দেবে?
বেশি মুখ ছুটি মারাবি না, তুই চোখ মুখ ছিঁড়ে নেবো।
মন্ত্রী
হ্যাঁ শালা মুতুরি।
মতুরি নয়, মন্ত্রী।
ও মন্ত্রী মশাই, ওই টাকার ভাগ যদি আমাকে দেন তাহলে আপনি যা বলবেন আমি তাই করব।
আরে ও খাপা, ওর কথা শুনে কোনো কাজ নেই।
মানে
আমি বলছি শোনো,
হ্যাঁ ও শালা গেলি সব আমি খাবো।
ওই মানে বলছে যে টাকাটা একটু কম দিলে যদি হয় সাজানোটা, আর কি।
না, টাকার অর্ধেক সমান ভাগ নেব।
হ্যাঁ দিকে বে দিকে তুই দিকে।
আমি বলছি ওই আমাদের এই কান্তিকে না, শান্তিকে ভালো করে মেয়ে সেজে দেবে,
এ 5000 দিবি।
বললাম তো,
যাতে কেউ না বুঝতে পারে।
এমন ভাবে মেয়ে ছেলে সাজিয়ে দেবো কেউ বুঝতে পারবে না, অর্ধেক টাকার ভাগ নেব।
তোমার কোনো চিন্তা নেই, তোমাকে 5000 টাকা দেবো,
তাই নাকি? ঠিক আছে, তাই হলো। তাহলে আপনি যান, আমি ওকে সাজিয়ে দিচ্ছি।
ঠিক আছে? তুমি আমাকে ভালো করে সাজাও, আমি চা খেয়ে এসি মরতে।
এই শান্তি, মন্ত্রী তো চলে গেল, টাকার সমান অর্ধেক ভাগ নেব তোর কাছ থেকে।
হ্যাঁ কাকে শোন একটা কথা বলি, সে তুমি টাকা নেবে না অসুবিধা নাই, তুমি আমাকে মেয়ে ছেলে সাজিয়ে দাও।
বল। হ্যাঁ, মেয়ে ছেলে, আরে এমন ভাবে সাজিয়ে দেবো রাজা তো দূরের কথা, রাজার বাবাও দেখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ জানতে পারবে না, চিনতে পারবে না, তাহলে তুমি আমাকে মেয়ে ছেলে সাজাও।
না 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 না। আচ্ছা, তোকে তো মেয়ে ছেলে সাজাবো, এই শাড়িটা তুই পর।
কি আমি?
হুম,
ও বাবা, শাড়ি আমি পরতে পারবো না নাকি? আমাকে
ভালো করে পরবি।
হ্যাঁ পরবো তো বটে।
মাথা বেঁধে দে গো খালা বেলের কাটাতে।
ও কালা দে, ও দে দে রে, ভালো করে আমায় মেয়ে সাজিয়ে দে। ও কালা,
কি গাইছিস তুই?
আমার মাথার বিগারে গাইছি, আমি কি এমনি গাইছি?
তাই নাকি?
রাজার কাছে যাবো, আমার মোবিল বার করবে, এটা হারামি রাজা।
মাথা বেঁধে দে গো খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দে গো খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে।
এই শান্তি, কেমন করে কাপড় পরেছিস?
কি হলো বা? এই তো মাছ গেল বা?
হ্যাঁ, মারবো না। এই তোর পিছনে কাপড় কই রে?
কি কি?
তোর পিছনে কাপড় কই?
এই যা আলা, তাই বলছি ফুরফুর করে হাওয়া ঢুকছে কেন? আমি পেছনে পড়ি না,
এই তোর পিছনে কাপড় কই? ভালো করে পর, ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাথা বেহেদে দে গো খালা বেলের কাঁটা দে, মাথা বেহেদে দে গো খালা বেলের কাঁটা দে। দেশের পয়সা, দেশের পয়সা লুটে নিব চোখের পালকে, দেশের পয়সা লুটে নিব চোখের পালকে। একবার মাহলি দুইবার মাহলি ভাবি কর্তাকে, একবার মাহলি দুইবার মাহলি কাঁচা কুন্তিতে। এবার মারলে কি করবো জানিস? এবার মারলে লালিশ করব বড় বাবুকে, এবার মারলে লালিশ করব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। এই কার ভাত খাবো? কার ভাত খাবো জানিস? দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।